আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. তো এই দিন আমরা দুই জায়গা বেড়ালাম। এরপর রবিন ভাইয়ের বাসা থেকে বেরোয় আমি আমার ননদের বাসায় বেড়াতে আসলাম।
দেখাবে, কারণ ওর চুপচাপ থাকাটা আমরা কেউ মেনে নিতে পারতেছি না।
স্ট্রোক করছে তো এখন ঠিক আছে না ডাক্তার কি বলছে?
এখন ঠিক আছে, ওষুধ খাচ্ছে, কিন্তু ও যেরকম হাসি খুশি।
আমার সব থেকে লক্ষ্মী যে ননদটা, সেই ননদটার বাসা এটা। এই যে নুসরাত, ইসরাত আর আয়ান, আমাদের সোনি শাহিনের তিন সম্পদ। আর ইসরাত হচ্ছে ফটো কনসাস, সে ক্যামেরার সামনে আসতে চায় না।
বাড়িতে আইসা আমাকে একটু
পরাণ আর শাহিনের মধ্যে সম্পর্ক অনেক দিন থেকেই ভালো। তো ওরা একসাথে বাইরে গেল আর আমি এখানে আমার মোবাইলে আয়ান গান শুনতেছে, বিভিন্ন শর্টস দেখতেছে ইউটিউবে। ছোটো মানুষ যেমন পারে আসলে, ওদের তো ওই টুকটাক গান শুনতেই ভালো লাগে। আর পরাণ এসে মূলত তাই ভিডিও করছিলাম, পাশে বসেছিলাম। রাতের বেলা আসছি যেহেতু একটু রিল্যাক্স করতেছিলাম। আর ইসরাত যেই দেখে যে ভিডিও হচ্ছে, ইসরাত সেই মুখ মুখ লুকায় নিয়ে যায়। ইসরাত একদম শাহিনের ফটোকপি, যে আয়ান চলে গেছে ক্যামেরা সরাতে। একটা অন্যরকমের মোমেন্ট আর অন্যরকম সৌন্দর্য। আর আমার এই তিনটে বাবু যে কী লক্ষ্মী, মারাত্মক লক্ষ্মী, মানে সারা গায়ে লক্ষ্মী বলে না, এখনকার সময় এরকম লক্ষ্মী সুন্দর বাচ্চা পাওয়া যায়।
তুমি থামবা? আয়ান মারতে এসেছি মামারে।
আমি ইসরাতটা নিয়ে খেলতেছিলাম, নুসরাত একদম ঘরণী কোয়ালিটি হয়ে গেছে। শাহিন একটু সোনিরে হেল্প করতেছিল। আচ্ছা সোনি না, আমার ননদের নাম কিন্তু সোনিয়া, আমরা আদর করে সোনি বলে ডাকি।
ফুপিগো বাসার নিচে থাকে।
সিনাপুরে বউ কয় তুমি এই বয়সে বিয়ে করে তোর বউ থাকে না?
কয় কি বউ।
ইসুরে ইসু দৌড়াইতে আমার ব্যাগ নিয়ে ফেলতি
ওর অবস্থা হয়েছে আমাকে বিথির মতো।
ইসুরে আমার ব্যাগটাও চুরি করে নিয়ে ফেলতি।
দাও অন যাইতাছে।
হুটহাট ঘুরতে যাওয়ার পরেও রাতে খাবার খেয়ে আসার একটা আবদারে আমার আর পরাণের মেইন আবদার ছিল শুটকি ভর্তা যদি করিস তাহলে খাবো, আর কিচ্ছু লাগবে না। তো আমার ননদিনীর হ্যাভি মজা করে শুটকি ভর্তা করে, সেই ছোট্ট শর্ট রেসিপিটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করা। এখানে সে সুন্দর করে শুটকিকে ভেজে লবণ দিয়ে হালকা করে শুটকিকে সিদ্ধ করে নিছে, হালকা পানি দিয়ে। এবার তেলে দেখেন একদম সেমাই জর্দার মতো করে ফেলছে, করেও সুন্দর করে রান্না করছে। ছোট্ট একটা রান্নাঘর, ওরা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে আর তিনটে সন্তান নিয়ে সুন্দর একটা সংসার। অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, বাবুগুলোর জন্য মাশাআল্লাহ পড়বেন। আর আমার সোনির মতো লক্ষ্মী মন্ত গৃহিণী, মানে গিন্নিপনা বউ এখন পাওয়া যায় না। আমি ওর কাছে কিছু না বলতে গেলে।
এত লক্ষ্মীমন্ত একটা মেয়ে। আর আমাদের শাহিন খুব লক্ষ্মী এবং ভালো একটা ছেলে। এখনকার সময় এই জেনারেশন অনুযায়ী খুব ভালো একটা ছেলে, কোনো খারাপ অভ্যাস নাই, নেশা নাই, সব দিক থেকে খুব ভালো একটা ছেলে। তো আমার সোনি রান্না বান্না করতেছিল, আর এই আমি টুকটাক তার পাশে এসে সময় দিচ্ছিলাম। এইটুকু।
বন্ধ করছি। এটা কি মামা?
ইসরাত ভিডিওতে ভয় পাচ্ছিল বলে, মানে কনসিয়াস হচ্ছিল বলে পরান ওইটা নিয়ে ওকে খেপাচ্ছিল, ইরিটেট করছিল। আয়ান খুব কিউট, বারবার কাছে আসতেছে, মজা করতেছে। আমি একটু আমার মতো টুকটাক হেল্প করে দিলাম, যতটুকু না করলে নয়। আর পুরো ভিডিওতে দেখবেন ইসরাত চোখে মুখে হাত দিয়ে হাঁটতেছে, সে প্রচণ্ড ক্যামেরা কনসিয়াস। আর আমাদের শাহিন ক্যাজুয়ালি হাঁটতেছে।
ওরে লাল বতারে
আর এরপর পর
মরিচ কি ঝাল না?
শুকনো মরিচে।
গেলে একবার শুধু একটু মনে করলো।
এবার আমাদের খাওয়া দাওয়া শুরু। তো খাওয়া দাওয়ার পালায় আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। আর আমার খাবার দাবার আলহামদুলিল্লাহ সবার আগে শুরু করি আর সবার শেষে শেষ করি, এত বেশি খাই আমি আসলে না। আমার খাবার দাবার মুরগির খাবারের চেয়েও কম, পরান বলে। তো সিফাত আসছে, সিফাতের সাথে গল্প করতেছিলাম। আর সিফাতরে আমি সিফাতের এক্স মামির গল্প শোনাচ্ছিলাম। আর এইভাবে সবাই মিলে মজা মাস্তি করতে করতে রাতটা শেষ করলাম। এরপর রওনা দিলাম। আর রাতে ফিরতে রাত 11:30 বেজে গেছে। আমাদের কেয়ারটেকার কাকা ছিল না, তো আমরা বাইরে বসেছিলাম সে আসতে আসতে। আর ওরে মশা বাসার নিচে, তাও ল্যাম্পপোস্ট ছিল বলে এইটুকু অপেক্ষা করা। আর এই তো ব্লগ, আপনাদের ভালো লাগলে আপনাদের সাথে আরও শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ব্লগ যদি ভালো লাগে like, comment, subscribe if you want. আল্লাহ হাফেজ।